বিসমিল্লাহির রহমানির রহিম। কাইসার বলছি, আসসালামু আলাইকুম। আজকে আমি সকালে যখন ক্লাস নিচ্ছিলাম, ক্লাসে দুইজন বিএসসি ইঞ্জিনিয়ার ছিলেন, সম্মানিত দুজন বিএসসি ইঞ্জিনিয়ার। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, এগুলি আগেও খেয়াল করছি, আবার নতুন করে খেয়াল করলাম যে ওনারা যেহেতু বিএসসি ইঞ্জিনিয়ার, ওনাদের কিন্তু হোয়াইট কলার জব দরকার ইউএসএতে অথবা কানাডাতে। ওনারা সহজে ব্লু কালার জবে যাবে না, কিন্তু সিচুয়েশন কিন্তু বাধ্য করে, অনেক সময় দেখা গেল ভালো জব করতে পারে না, এবং সেটার পিছনে কারণ কিন্তু স্কোরটা যখন কম হয়ে যায়। তো সেই জন্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আপনারা বিএসসি ইঞ্জিনিয়ার বা যারা ইঞ্জিনিয়ার অথবা যারা আপনার ভালো লেখাপড়া জানেন, তারা একটু সতর্ক হয়ে যান যে কিভাবে আপনার রাইটিংটা বোঝা যায়, এবং রাইটিংটা যদি আপনি লিখতে পারেন বা বুঝতে পারেন, তাহলে আপনার কিন্তু এই রিডিংও কিন্তু বুঝতে অনেক সহজ হয়ে যাবে। যেমন ধরেন আমার এটা আমার বইয়ের থেকে দেখাচ্ছি, হ্যাঁ, এটা দেখেন আপনার এই যে আনকাউন্টেবল নাউন যখন থাকে, যেমন আর্টস, মিউজিক, ইনফরমেশন, দেখেন এগুলি সব আনকাউন্টেবল, এগুলি কিন্তু আপনি কাউন্ট করতে পারবেন না, বুঝতে পারছেন? এগুলি কোনো কাউন্ট হয় না। আনকাউন্টেবল যখন হবে তখন কি হচ্ছে আপনার দেখেন, আর এখানে দেখেন আনকাউন্টেবল যখন হচ্ছে তখন আপনি কিন্তু এটা আপনি ইয়েতে লিখতে পারবেন না। হ্যাঁ, যেমন এই যে নলেজ, এগুলি কিন্তু আনকাউন্টেবল নাউন। হ্যাঁ, এই যে পারমিশন আনকাউন্টেবল নাউন, হিস্ট্রি, এগুলি আনকাউন্টেবল নাউন। তো এগুলি যখন আপনি লিখবেন, যদি এভাবে লেখেন you can, আপনি এভাবে লিখতে পারবেন না, the music is excellent, wrong, ওটা হবে না। তা আপনি যদি এটাকে যদি ফ্রেজ দিয়ে লেখেন তাহলে হবে the music of বেটোফোনস। হ্যাঁ, এই দেখেন Beethoven's music Beethoven is an excellent example what is called art. তো আনকাউন্টেবল নাউন আপনি লিখতে পারবেন ডি দিয়া, আগে দিয়ে বসায়, তাহলে সেটা হলো ফ্রেজ দিয়ে করবেন। এখন আসেন আসল বিষয়টা আসেন, সেটা হচ্ছে যে যখনই ফ্রেজ আসে তখন আপনারা কিন্তু অনেকেই বলেন যে স্যার অনেক বড় সেন্টেন্স আমি আর ধরতে পারি না। হ্যাঁ, তো যারা বড় সেন্টেন্স ধরতে পারেন না, পিছনে কারণ হলো কিছু কিছু সাধারণ জিনিস আছে, এই ট্রিক্সগুলো আমি দেখাই দিচ্ছি যাতে আপনারা এগুলি ধরে ফেলতে পারেন যে যত বড় সেন্টেন্স হোক। যেমন ধরেন এখানে writer's excellent writing ability in this essays each and every clause and sentence. এখন দেখেন এই যে writer's excellent writing ability in this essays each and every clause and sentence, এই পর্যন্ত কিন্তু পুরাটাই কিন্তু এই যে এই পর্যন্ত দেখেন আপনি কিন্তু এইখানে মাথা আটকা দিতেছে, এই পর্যন্ত কিন্তু পুরাটাই কিন্তু আপনার কি সাবজেক্ট অফ the sentence. দেখেন খেয়াল রাখেন, সাবজেক্ট অফ the sentence একটা, আরেকটা হলো সাবজেক্ট অফ the verb. আমরা যখন ভার্ব নির্ভর করবো তখন কিন্তু সাবজেক্ট অফ the sentence নিয়ে মাথা কামাইলে লাভ হবে না, আমাদের মাথা কামাইতে হবে subject of the verb, subject of sentence না কিন্তু, এবার বুঝতে পারছেন? তাহলে দেখেন কি হইতেছে। আর সাবজেক্ট অফ the verb কিন্তু কখনো আপনার কিন্তু প্রিপোজিশনের পরে থাকে না। এই দেখেন, দেখেন প্রিপোজিশন, দেখছেন?
এই প্রিপোজিশনের পরে কিন্তু আপনি কিন্তু সাবজেক্ট নাই। কাজে ইন this essay মনে হয় যেমন subject, each and every clause মনে হয় যেমন সাবজেক্ট, অ্যান্ড সেন্টেন্সেস মনে হয় যেমন সাবজেক্ট না, সাবজেক্ট হলো আপনার শুধু এখানে রাইটার্স এক্সেলেন্ট। এখন রাইটার্স আপনি যখন দেখলেন আপনি যেখানে পসেসিভ প্রোনাউন আছে, পসেসিভ প্রোনাউন কিন্তু মনে রাখবেন সবসময়, এটা কিন্তু আপনার কিন্তু অ্যাডজেক্টিভ। এক্সেলেন্ট তো বুঝতেই পারছেন এটা অ্যাডজেক্টিভ, রাইটিং আর এটা জিরান্ড একটা নাউন ফ্রেন্ড, এবং এটা এবিলিটি এটা হলো নাউন, এই যে এটা নাউন, এটা নাউন, দেখছেন? আচ্ছা, এখন মজার ঘটনা দেখেন, যখন পাশাপাশি দুইটা নাউন বসে যায়, আগের নাউনটা কিন্তু সবসময় অ্যাডজেক্টিভ রূপ ধারণ করে, বুঝতে পেরেছেন? তাহলে কাজে ওই রাইটিংটা কিন্তু অ্যাডজেক্টিভ রূপ ধারণ করছে, এক্সেলেন্ট এই অ্যাডজেক্টিভ, রাইটার্স অ্যাডজেক্টিভ, তিনটা দেখেন আপনার অ্যাডজেক্টিভ বসে গেছে। অ্যাবিলিটি হলো আমার মূল মানে সাবজেক্ট। তাহলে এই ব্যাটার কোনো সময় ইয়ার পরে প্রিপোজিশন পরে থাকে না, অতএব এইখানে হচ্ছে এই হ্যাজ হইলো এর সাথে সম্পর্ক, এই হ্যাজ এর সাথে, আর হ্যাজ মেড হলো ভার্ব ফ্রেজ, একসাথে দুইটা, হ্যাঁ, আর মেড হলো মেইন ভার্ব। ওকে, তাহলে বোঝা গেল এটা এখন বুঝা ফেলেন। তাহলে look at here, which is the subject? Subject is the writer's excellent writing ability in this essay and each every was close is one subject. এই ওয়ান সাবজেক্ট হলো কে? শুধু অ্যাবিলিটি, ধরতে পারছেন? ওকে, এইটা দেখেই কিন্তু আপনাদের মাথা অনেকের গরম হয়ে যাচ্ছে, কিন্তু যখন আপনি IELTS যাবেন সেখানে কিন্তু আরো পেঁচায় আপনাদের লেখাটা আসতেছে। তো সেইটা যদি আপনি না বোঝেন কেমনে আপনি ইয়ে করবেন, পুনরম পারবেন না। তো এটা আমি একটু দেখাই দিতেছি। এই দেখেন, after a number of serious failure of government, that is how they are managed at the highest level. এই জায়গা কিন্তু এটা কিন্তু আলাদা আলাদা ইয়ে করে রাখছে, এটা আমাদের দরকার নাই, এটা আলাদা একটা বোঝানোর জন্য দিচ্ছে। কিন্তু আপনার number of serious failure of government, সালাম আলাইকুম, আজান দিচ্ছে, সালাম দিলাম। Companies in Britain as well as, এই দেখেন কোম্পানিজ ইন ব্রিটেন ফ্রেজ, বুঝছেন? সাবজেক্ট নাই, ভার্ব নাই, এক ফ্রেজ। আমার ওই বইয়ের কিন্তু এই ফ্রেজের এবং ক্লজ এবং সেন্টেন্স অত্যন্ত সুন্দরভাবে অনেক পৃষ্ঠায় ব্যাখ্যা দেওয়া হয়েছে, প্রচুর ব্যাখ্যা। ওইটা হলো 2 পেজে আমার বইয়ের আপনার এটা দেখাচ্ছে 34 ওটা, এখন যেটা দেখালাম এটা 34, কিন্তু আপনাকে শিখতে হবে দুইয়ের থেকে, ওখানে প্রচুর ব্যাখ্যা দেওয়া আছে, ওগুলি শিখলে আপনি দেখবেন যেগুলি পানির মতো মনে হবে। দেখেন অ্যাজ ওয়েল অ্যাজ এলসওয়্যার, আর একটা ফ্রেজ দেখছেন। আচ্ছা, ফ্রেজ কেন সেন্টেন্সের মধ্যে? ফ্রেজ কিন্তু কোনো এসেনশিয়াল বিষয় না একটা সেন্টেন্সে। আপনি যদি ফ্রেজ বাদ দিয়ে দেন কোনো অসুবিধা নাই। ওই যে ওখানে কিন্তু দেখেন, ওখানে যেগুলি ফ্রেজগুলি ছিল বাদ দিয়ে যদি খালি এবিলিটি হ্যাজ মেড হইতো তাহলে হইতো, কিন্তু ওইটা হলো মানে সাদা মাটা, বুঝতে পারছেন? ফ্রেজ দিয়া লেখার অলঙ্কারটা বাড়ানো হয়, মানে ফোকাসিংটা বাড়ানো হয়। যেমন আমরা যখন বাসায় ভাত খাই, ধরেন রাত্রেবেলা ভাত খাইতেছি আমরা নিজের মানুষ, এখন ধরা গেল কি একটা হয়তো বা দুইটা ব্যঞ্জন আছে, খাই আমরা শেষ করে ফেলাই, কেন আমাদের ভাত খাওয়া দরকার, বাঁচা দরকার, আমরা নর্মালভাবে খাই আমরা খাই।
কিন্তু আমাদের বাড়িতে যখন গেস্ট আসে তখন আপনারা এটা করেন, আমরা এটা করি? নো, আমরা তখন 5, 6টা 7টা মানে ব্যঞ্জন রান্না করি, যাতে ওটার গুরুত্বটা বেড়ে যায় এবং ওরা যেন মানে খুশি হয়, আমরাও মানে খুশি হলাম, অনেকদিন পরে ভালো করে খাইলাম। হ্যাঁ, অনেকটা এরকম টাইপের আর কি। তো অনেকে অনেক অনেক জিনিস পুরো দিনে খাওয়া হয়তো, কিন্তু আমি বললাম নর্মাল বাঙালির যে আমাদের ট্রেডিশনটা কইলাম আর কি। তো এখন 5-7টা ব্যঞ্জন তো আমার দরকার নাই, আমি 2টা ব্যঞ্জন দিয়ে তো আমি ভাত খেয়ে আমি বাঁচতে পারি, তাই না? ঠিক এইটাও কিন্তু রাইটিংয়ে যখন আপনার ফ্রেজ ঢুকাই দিতেছেন, আপনার লেখার মান বেড়ে যাচ্ছে। আদারওয়াইজ আপনার কিন্তু নর্মালভাবে লেখলে আপনি 6, হাইস্ট হয়তো 6.5 পাবেন, কিন্তু যখন আপনার ফ্রেজ ঢুকাই দিলেন, এক্সট্রা ইনফরমেশন ঢুকাই দিলেন, লেখার মান গেল বেড়ে, হয়ে গেল এটা 7, 7.5, 8। বুঝতে পেরেছেন? ঠিক ওই স্টাইলে কিন্তু ওরা আপনার যে রিডিং যখন পড়েন IELTS-এ, সেই স্টাইলগুলি কিন্তু এগুলি কিন্তু একটাও কিন্তু 8-এর নিচের মান না। বুঝতে পেরেছেন রাইটিংটা? কারণ ওরা তো রাইটিং লিখছে, আপনি তো রিডিং পড়তেছেন। আপনি যখন রাইটিং লিখবেন আবার আমি রিডার হয়ে যাবো। বুঝতে পেরেছেন? উল্টা না? এখানে যে রাইটিংটা লেখছে, আমি রিডার, এই রাইটিং কিন্তু লেভেল কিন্তু 9 প্রায়, আবার 8, 8.5 এরকম, বুঝছেন? কাজে এই জন্যই আপনার এত প্রবলেম হচ্ছে, আপনি ধরতে পারেন না। সো আপনি বুঝতে পারছেন কেন আপনার মানে এই ফ্রেজগুলি দরকার। এখন এই ফ্রেজগুলি আপনি যদি না বোঝেন আপনি কেমনে লিখবেন? আপনি বুঝবেনও না, লিখতেও পারবেন না, সব জায়গায় আপনার সমস্যা হচ্ছে। কাজেই আপনার ইচ্ছা করলে ওই এন থেকে গিয়ে আপনারা শিখতে পারেন। আর আমার ক্লাস তো আছেই, আপনারা যদি আসেন welcome. কিন্তু দেখা গেল অনেকে আপনারা হয়তো অ্যাফোর্ড করতে পারতেছেন না, ওকে ওই যে বইটা নেন, ওই বইয়ের মধ্যে আপনি দেখবেন যে সব ব্যাখ্যা দেওয়া হয়েছে। এবার আসেন এইখানে দেখেন কি হলো, তাহলে এ নাম্বার অফ সিরিয়াস। এখন দেখেন আমি বলছিলাম সাবজেক্ট, কিন্তু কোনো সময় কিসের পরে থাকে না, প্রিপোজিশনের পরে থাকে না। এই যে অফ, দেখছেন একটা প্রিপোজিশন এসে পড়ছে, এই অফ, এই নাম্বার কিন্তু সাবজেক্ট। তাহলে সিরিয়াস ফেলিওর মনে হচ্ছে আপনার ফেলিওর সাবজেক্ট, ন, এও সাবজেক্ট না, এবং এই যে গভর্নমেন্টস এও সাবজেক্ট না, কারণ এলো আরেকটা প্রিপোজিশন হয়ে গেছে, এই প্রিপোজিশন আগে যেটা এ এলো সাবজেক্ট, পেয়েছেন? আর মধ্যে এগুলি ঢুকে গেছে, এগুলি তারা আলাদা লেখছে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু এই যে দেখছেন এটা phrase companies in Britain as well as elsewhere, মানে মান বাড়াইতেছে। আর এ নাম্বারের সাথে সম্পর্ক হলো এই ব্যাটা, এই যে should consider, বুঝতে পারছেন? তাহলে কি হলো, should consider radical change to the director roles, কিন্তু সেন্টেন্সটা হলো অনলি সিম্পল একটা সেন্টেন্স, দেখছেন? অথচ লেখার স্টাইলের মধ্যে না জানি কি হয়। আচ্ছা, it is clear that the role of a board, এখানে কিন্তু আবার দেখেন এটা ক্লিয়ার that that আরেকটা নতুন ডিপেন্ডেন্ট ক্লোজ হয়েছে। আপনারা জানেন ফ্যান ভয়েস দিয়ে হলো আপনার হলো ফ্যান ভয়েস, আর হলো বাকিগুলি যত থাকে কানেক্টিং ওয়ার্ড, এই যে কানেক্টিং ওয়ার্ড that, এইটা হলো আপনার হলো ডিপেন্ডেন্ট ক্লোজ। তাহলে the role of director is not an easy, তাহলে দুইটা মানে ক্লোজ, তাহলে এটা হয়ে গেল আপনার এটা কমপ্লেক্স সেন্টেন্স। ফলোয়িং the, এটা একটু কঠিন, following the 2008 financial meltdown, দেখছেন মনে হচ্ছে meltdown মনে হলো এটা এখানে মনে হচ্ছে আপনার এটা একটা ভার্ব, কিন্তু বাস্তবে কিন্তু এটা ভার্ব না। এখানে ইংরেজি কিন্তু মিসিং পয়েন্ট রে ভাই প্রচুর, এই জন্যই আরো ধরতে পারেন না। Which resulted in, resulted in এটা ঠিকই আছে, রেজাল্টেড ইন আপনার হয় মানে আপনার ট্রানজিটিভ ভার্ব না হইলে হয় রেজাল্ট ইন। তাহলে এটা আরেকটা নতুন এটা ইয়ে হয়েছে, ক্লজ হচ্ছে, এটা হলো ডিপেন্ডেন্ট ক্লজ দেওয়া হচ্ছে, আর এটারে সে হুইচ দিয়ে আগে কমা আছে, এই প্যাটার্নে সে মডিফাই করেছে, মানে এই হুইচ দিয়ে এটার পুরোটা মডিফাই করেছে, দেখাইতেছে, which resulted in a deeper and more prolonged period of economic downturn than anyone expected, anyone expected। এই পর্যন্ত আপনার হলো একটা ডিপেন্ডেন্ট ক্লজ। তারপরে the search for, এই দেখেন আবার একটা প্রিপোজিশন, অর্থাৎ হলো আমার এক্সপ্লেনেশন কিন্তু সাবজেক্ট না, সাবজেক্ট কিন্তু এইটা, আমার সাবজেক্ট কিন্তু এইটা, বুঝছেন? Search in the many past post mortems of this crisis, এইবার হ্যাজ হলো এটা, এই সার্চের সাবজেক্ট হলো, ভার্ব হলো হ্যাজ, দেখছেন? মিন্ট, মিন্ট, আর মিন্টের পরে দেখেন আবার আইসা পড়ছে কি, blame has been spread far and wide. Okay, এখন মজাটাকে দেখছেন, মিন্টের পরে কিন্তু আইসা পড়ছে ব্লেম, এই ব্লেম হলো সাবজেক্ট, এটা কিন্তু সাবজেক্ট, নাউন, এটা কিন্তু আবার ভার্ব না, ব্লেম কিন্তু ভার্ব হয় সাবজেক্ট হয়। এখন হ্যাজ মিন্টের পরে কিন্তু এই ব্যাটা কিন্তু এর একটা জিনিস আছে, আপনারা কিন্তু এগুলি বুঝেন না দেখি লাগে গন্ডগোলটা, এখানে একটা মিসিং পয়েন্ট আছে, সেটা হলো দ্যাট, বুঝতে পেরেছেন? দেখছেন এই ব্যাটা আছে, এরকম প্রচুর দ্যাট এরকম বাদ পড়ে যায়, তো এই লেগে ধরতে পারে না। তাহলে এখানে কি তার হলো, একটা হলো ডিপেন্ডেন্ট ক্লজ, আবার আরেকটা হচ্ছে আপনার হলো এবার সার্চ ফর, এটা হলো মেইন ক্লজ, তারপরে আবার দ্যাটের লগে আরেকটা ডিপেন্ডেন্ট ক্লজ, দুইটা ডিপেন্ডেন্ট ক্লজ একটা ইয়েতে কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেল, দেখছেন? আচ্ছা, তারপরে দেখেন কি হয়েছে, গভর্নমেন্ট রেগুলেটরস একটা, সেন্ট্রাল ব্যাংক একটা, অডিটরস এটা দুইটা, মানে তিনটা, তিনটা সাবজেক্ট দিয়ে এই যে হ্যাভ আসলো, দেখছেন? এই যে তাহলে হলো কম্পাউন্ড সাবজেক্ট এগুলো, দেখছেন? একটা দুইটা তিনটা। আচ্ছা, the role of bank directors, আবার দেখেন এখানে আবার এই অফের পরে কিন্তু ইয়ে নাই, সাবজেক্ট নাই, এই ব্যাটা কিন্তু রোল। আপনি কিন্তু আবার ব্যাংক ডাইরেক্টরস কিন্তু কয়ে ফেলেন না যে এটা হলো সাবজেক্ট, ন, আপনি হলো রোল হলো সাবজেক্ট, এর হলো দেখেন আবার ম্যানেজমেন্টের সাথে আবার একটা আরেকটা ঢুকাই দিছে, ওয়াইডলি পাবলিশড ফেইলিউরস, দেখছেন আরেকটা ঢুকাই দিছে আস্তে করে। হ্যাঁ, কিন্তু এই যে আমাদের এখানে ঘটনা হলো the role of bank directors and management, হ্যাঁ ম্যানেজমেন্ট, এইবার কিন্তু আবার কিন্তু ম্যানেজমেন্ট যেহেতু এন্ড এর সাথে যোগ হয়েছে, এই রোল আর এন্ড মানে দুইটা কিন্তু সাবজেক্ট হয়ে গেছে। এটা কিন্তু আবার খেয়াল করেন, ভেরি ইন্টারেস্টিং। সাবজেক্টের ইয়া কিন্তু প্রিপোজিশনের পরে কিন্তু সাবজেক্ট নাই ঠিকই, কিন্তু এই ব্যাটা তো আলাদা। আপনার এন্ড মানে কি, এন্ড হলো আপনার দুইটা আইডিয়া যোগ করে, তাহলে দুইটা আইডিয়া দিয়ে কিন্তু দুইটা আবার ইয়া মানে ইয়া করে ফেলাইছে, সেন্টেন্স মানে মানে সাবজেক্ট বানাই ফেলাইছে। এই জন্যই তারা এখানে মিললা আপনি কিন্তু এই যে এই মানে এই মিললা আপনি দেন and their widely management and their widely published failures, এই সবগুলি তিনটা মিললা গিয়ে হ্যাঁ হয়েছে, এই যে দেখছেন, extensively picked and over and examined and reported ignorance and companies. তাহলে আমার মনে বুঝতে পেরেছেন যে কি প্যাচগুলি থাকে। যদি আপনারা ফ্রেজের জিনিসগুলি ধরে ফেলান, তাইলে হবে কি, ফ্রেজটা আপনি বাদ দিয়ে দিবেন, সাথে সাথে কুট করে খালি ধরে ফেলবেন কোনটা সাবজেক্ট কোনটা ভার্ব দিলে তাহলে মিনিংটা তাতে পেয়ে যাবেন। ফ্রেজ কিন্তু আপনার কিন্তু সবসময় মিনিং থাকে না, সে এটা অলংকার দিয়ে দিয়ে দেয়, এই জন্যই কিন্তু আপনি তখন এখানে ঘুরপাক খেয়ে থাকেন, কারণ আপনি সেন্টেন্সগুলি ধরতে পারেন না। আশা করি এরপর থেকে এই সমস্যাগুলি আপনাদের হবে না, এবং এগুলো আরও আমরা এরকম 3-4টা ক্লাস আমরা এগুলি দেখাই দিই, তখন আরও ক্লিয়ার হয়ে যায় একেবারে পানির মতো। তখন ওরা হাসে যে এরকম এই দিছিল sir, yes, thank you, thank you.